আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানবতার ফেরিওয়ালাদের নিয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই চিনেন এই ব্যক্তিটাকে, থটস অফ লেওড়ার ভাই। লেওড়া বলতে হচ্ছে কেন, কারণ আছে, বলতেছি। এই ব্যক্তিটাকেও আপনারা চিনেন, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আমাদের মোজাহের ভাই, আর একজন খুব বড় মানবতার ফেরিওয়ালা। এরকম অসংখ্য মানবতার ফেরিওয়ালাতে কিন্তু আমাদের বাংলাদেশ বর্তমানে ভর্তি। কিন্তু এই মানবতার ফেরিওয়ালারা কি করে জানেন? যাদের অ্যাকচুয়ালি সাহায্যের দরকার, এরা তাদেরকে সাহায্য না করে, এরা যদি 100 জন লোককে সাহায্য করে, দেখা যায় একজন বা দুইজন হচ্ছে সঠিক ব্যক্তি হয়। বাকি সব ব্যক্তিদের এরা এমনিতেই সাহায্য করতে হয়, ভিউ বাড়ানোর জন্য, ভিডিও বানানোর জন্য, এজন্যই সাহায্য করে। সব মানবতার ফেরিওয়ালাদেরকে আপনারা দেখবেন, 100 জনের মধ্যে এরা 90 জন রিক্সাওয়ালাকেই সাহায্য করে, অটোওয়ালাকেই সাহায্য করে। হ্যাঁ, এখন এই রিক্সাওয়ালা অটোওয়ালাদের তো মান্থলি ইনকাম 30 থেকে 40 হাজার টাকা, কারো কারো মান্থলি ইনকাম 50,000 টাকা। হ্যাঁ, একজন রিক্সাওয়ালা ডেইলি সর্বনিম্ন 1500 টাকা ইনকাম করে, যে একেবারে কম করে 1000 টাকা ইনকাম করে, তাতেও কিন্তু মাসে 30 থেকে 40 হাজার টাকা সর্বনিম্ন তাদের ইনকাম। তাহলে আপনারা মানবতার ফেরিওয়ালা নাম করে আপনারা ভিডিওর ভিউ বাড়ানোর জন্য ভুল ব্যক্তিগুলোকে কিন্তু আপনারা সাহায্য করতেছেন। এখানে অনেকে এসে কমেন্টস করবে, অনেকেই বলবে, "আপনি মিয়া কারে সাহায্য করছেন? আমি কাউরে সাহায্য করি নাই।" আপনার